আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শুক্রবার দিন পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির নির্দেশে সারা রাজ্যের পাশাপাশি মালদা রতুয়া ২ নম্বর ব্লকে ডেপুটেশন দিলেন ভারতীয় জনতা পার্টির সদস্যরা। এদিন তারা মিছিল করে ১২ দফা দাবি নিয়ে সমষ্টি উন্নয়ন আধিকারিকের হাতে স্মারকলিপি তুলে দেন। বিজেপির অভিযোগ, সরকারের পক্ষ থেকে যে ন্যায্য মূল্যে ধান ক্রয় কেন্দ্র করা হয়েছে সেখানে কৃষকরা ফসলের সঠিক মূল্য পাচ্ছে না। শাসক দলের মদতে দুর্নীতি করছে ফোরেরা, রাইস মিলের মালিকরা। সঙ্গে সার নিয়ে হচ্ছে ব্যাপক কালোবাজারি। চাষের জন্য সঠিক বীজ পাচ্ছে না কৃষকরা। ফসল সংরক্ষণের জন্য নেই পর্যাপ্ত ব্যবস্থায়। তাই দুর্দশার সম্মুখীন হতে হচ্ছে কৃষকদের। আর এই মর্মে এদিন ডেপুটেশন প্রদান করা হয়। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ার দিয়েছে গেরুয়া শিবির। 24 GHANTA INDIA TV র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের রিপোর্ট।
নয়, কিছুদিন ধরেই 22, 23, 24 এই 3 দিন সারা পশ্চিমবঙ্গ ব্যাপী কৃষকের স্বার্থে আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে ব্লকে ব্লকে ডেপুটেশন হচ্ছে। ডেপুটেশনে প্রথম আমরা লক্ষ্য করেছি যে পশ্চিমবাংলায় আজকে কৃষকের আত্মহত্যা হচ্ছে, কৃষকরা ঠিকমতো নিজেদের ফসলের দাম পাচ্ছে না। অনেক জায়গায় আমরা লক্ষ্য করছি যে সমস্ত ফসল ধান বিক্রি করতে গেছে, যে সময়ে তাদেরকে দেওয়া হয়েছে সেখানে গিয়ে যারা ধান নিয়ে উপস্থিত হচ্ছে, আমরা লক্ষ্য করছি যে তারা বলছে যে এরপরে এক মাস একটা সময় দেওয়া যাবে, ঠিক আছে। এই যে ব্যাপারটা, এছাড়াও আমরা লক্ষ্য করেছি যে আজকে পশ্চিমবঙ্গে কোনো ফসল বিমা চালু হয়নি। ফসল বিমা অবিলম্বে চালু করতে হবে এবং কেন্দ্রীয় সরকার যে পেট্রোল এবং ডিজেলের উপর সেস কমিয়ে দিলেও আজকে রাজ্য সরকার এখনও পর্যন্ত সেস কমায়নি। আমরা লক্ষ্য করেছি যে সারা ভারতবর্ষে অন্যান্য রাজ্যগুলো, এমনকি কংগ্রেস শাসিত যে রাজস্থান, সেখানেও আমরা দেখেছি যে পেট্রোল এবং ডিজেলের উপরে সেস কমানো হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেস কমাচ্ছে না। এছাড়া আমরা প্রকৃত যারা কৃষক, যারা ফসল বিক্রি করতে চাইছে এবং সেই ন্যায্য মূল্যে মন্ডিতে গিয়ে, সেখানে আমরা লক্ষ্য করছি দালাল রাজ ফোরেরা সেই সমস্ত ফসল আজকে কৃষকদের কাছ থেকে অল্প টাকায় কিনে আজকে সরকারের ঘরে তারা বিক্রি করছে। আমরা এইগুলো সমস্ত বন্ধ করতে হবে। সঙ্গে সঙ্গে আমাদের যে এই কৃষকদের ক্ষেত্রে আজকে বিভিন্ন যে সুযোগ সুবিধা, সেচের যে ব্যবস্থা, সেই সেচের ব্যবস্থা করতে হবে এবং সেচে যে তাদের যে সমস্ত ইলেকট্রিক বিল আছে সেই ইলেকট্রিক বিলগুলো মুকুব করতে হবে। এটাই আমাদের ছিল সবচাইতে মুখ্য বিষয়। আমরা এই সমস্ত বিষয় নিয়ে সারা পশ্চিমবাংলায় আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি 22, 23 এবং 24 বিভিন্ন ব্লকে ব্লকে, এবং আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটা পাঠাচ্ছি যাতে করে উনার গোচরে আসে এবং কৃষকদের জন্য যে সমস্ত যে সুযোগ সুবিধা তার পাওয়ার যে ব্যবস্থা তিনি করেন।
আপনার নাম designation?
Shibendu Shekhar Roy, National Council member.
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।